এবারে কোপা আমেরিকায় ব্রাজিলের অনেক স্বপ্ন ছিল কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হবে, তবে সেই স্বপ্ন চুরমার হয়ে গেছে। কেননা উরুগুয়ের বিপক্ষে ট্রাইব্রেকারে 4-2 ব্যবধানে হেরে কোপা আমেরিকা থেকে ছিটকে গেছে ব্রাজিল। ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র ছিল। ডরিভালের অধীনে সবার একটা টার্গেট ছিল, সবাই ভেবেছিল ডরিভাল ভালো কিছু করবে, তবে কি ভালো কিছু করতে পারেনি ডরিভাল জুনিয়র। তাই তো ডরিভাল জুনিয়র উপরে সবাই কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে। তাই সিবিএফ থেকে সিদ্ধান্ত আসলো ডরিভালকে বাদ দেওয়ার জন্য, নতুন কোচ খোঁজার জন্য। সিবিএফ থেকে নতুন কোচ হিসেবে পছন্দ করেছে ব্রাজিলের সাবেক প্লেয়ার কাকা। ব্রাজিলের সাবেক প্লেয়ার কাকা কেমন প্লেয়ার ছিল সেটা কিন্তু সবাই জানে। কোচ হিসেবে এখন ভালো করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। সবার পছন্দ কাকাকে, হয়তো কাকার মাধ্যমে ব্রাজিলের দলের পরিবর্তন আসতে পারে। তো ভিউয়ার, ব্রাজিলের কোচ যদি কাকা হয় তাহলে বিষয়টি কেমন হবে এবং ব্রাজিল টিমকে কি পারবে পরিবর্তন করে দিতে? অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।